সুন্দর সুন্দর নৃত্য নৃত্য গীত পরিবেশন করে গেল আমার অনুরোধ। তাদের নৃত্য জানায় সমস্ত দেবী দেবীর মন হারা, মনকে যেন কেড়ে নিয়েছে। ধন্য অনুরুদ্ধ, দৈনন্দিন যদি তোমরা এইভাবে নৃত্য গীত পরিবেশন করো, দেবরাজ ইন্দ্রের নাট্যশালায় শুধু আলোই আলোময় হয়ে উঠবে, আর তোমরা দুজনে পাবে শুধু আশীর্বাদ আশীর্বাদ। কিন্তু আমি আমি কেন আজ অপেক্ষা করছি? সকল দেবী দেবী আপন আপন মহলে নিজ নিজ স্থানে গমন করেছে, শুধুমাত্র অপেক্ষায় আমি কেন? হয়তো শচী দেবী আমার জন্য চিন্তায় চিন্তিত হবে, তাই বিলম্ব নেই প্রয়োজন, শীঘ্রই ছুটে যাই আমি শচী দেবীর সঙ্গে সাক্ষাৎ করতে। সাধু সাধু, ছুটে যাই আমি সঙ্গে সাক্ষাৎ করতে।
ওই তো দাদা, দাদা কোথায় চলেছো দাদা?
এই কি কথা, আমি এই নাট্যশালা পরিত্যাগ করে আমি শচী দেবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য
প্রণাম তব চরণে দাদা গো।
আশীর্বাদ করি, তোমার মনোবাসনা পূর্ণ হোক ভগ্নী।
সত্য যেন আমার মনের বাসনা যেন পূর্ণ হয় দাদা।
অবশ্যই হবে।
তবে দাদা গো,
বলো ভগ্নী,
আজই তোমায় কথা দিতে হবে।
এমন কি কথা
আমি তোমার কাছে কিছু আমি চাই।
তুমি আমার কাছে চাও?
হ্যাঁ,
ভগ্নী, বড় আশা করে এসেছো তুমি আমার কাছে কিছু চাওয়ার জন্য। আমি কথা দিচ্ছি, আমার কাছে থাকলে আমি তোমাকে অবশ্যই দেব।
তবে দাদা গো আমার সঙ্গে সত্য করো।
বলো, তোমার সঙ্গে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
কেন ভগ্নী, আমার মুখের কথাই তোমার বিশ্বাস হচ্ছে না?
না দাদা, তোমায় সত্য করতে হবে।
বেশ, আমি যখন কথা দিয়েছি, তুমি যা চাইবে আমি তাই দেব। এই নাও, আমি তোমার সঙ্গে ত্রিসত্যে আবদ্ধ হলাম। সত্য সত্য ত্রিবার সত্য, ত্রিবার সত্যে আবদ্ধ হইলাম আমি। ভগ্নে মনে যা চাইবে হাসতে হাসতে।
দান করবো।
তবে দাদা,
বলো ভগ্নী, এমন
আমি পিতার কাছে শুনেছি তোমার নিকটে নাকি দেব সভা বসে,
সত্য
সেই সভায় তোমার যে রয়েছে প্রধান নর্তকী নর্তকী
প্রধান নর্তকী নর্তকী
ঊষা অনিরুদ্ধ,
অসাধারণ।
তাদের আমি নৃত্য শ্রবণ করতে চাই।
কি বললে?
হ্যাঁ দাদা।
এই সামান্য এই আবদার নিয়ে এসছো তুমি আমার কাছে? বেশ, তোমার মনোবাসনা পূর্ণ করে দেব। তুমি যখন বিলম্ব করেই ফেলেছ, আজকের নিশিটা আমার নন্দনে কাননে যাপন করে নাও। আগামী কল্ল প্রভাতরে পূর্ণ দেব সভা গঠিত করে তোমার মনের বাসনা পূর্ণ করে।
এ কি দাদা, আমি আজ এসেছি তোমার নিকটে নৃত্যগীত শ্রবণ করার জন্য, কিন্তু আজ এখন নৃত্যগীত কেন হবে না দাদা?
কেন ভগ্নী, কেন জানো?
কেন?
তুমি কিছুক্ষণ বিলম্ব করে ফেলেছ। ক্ষণকাল পূর্বে আমার উষা অনিরুদ্ধ নৃত্যকলা পরিবেশন করে আপনি গৃহে গমন করেছে।
এ কি,
সত্যই
এই মুহূর্তে নৃত্য সভা সমাপ্ত হয়ে সকল দেবগণ নিজ নিজ স্থানে ফিরে গেছে।
দেবী সভা ভঙ্গ হয়েছে, তাই বলি আজকে নিশিটা যাপন করে নাও। আগামী কর্ণ প্রভাতে তোমার মনের মতো নৃত্য গীত শ্রবণ করিয়ে দেব।
দাদা গো,
বলো ভগ্নী।
তুমি বহুদিন থেকে আমায় বলো নৃত্য শ্রবণ করতে আসার জন্য,
অনেকবার বলেছি আমি তোমায়,
কিন্তু আমি সময় পাই না, তাই আসি না দাদা। আজ আমার এই মনটা বিচলিত হয়ে উঠেছিল শিবুয়া পার্বতী আমার সেই কুটিরে, তাই আমি ভাবলাম যাই একটু দাদার নিকটে গিয়ে নৃত্য এবং গীত শ্রবণ করে আমার মনে একটু আনন্দ দিয়ে আসি।
কিন্তু তো এ অসম্ভব, এ সম্ভব নয়।
দাদা গো,
কখনোই নয়। দ্বিতীয়বার দেবসভা গঠিত হয়নি ভগ্নী।
ওগো দাদা,
বলো ভগ্নী।
পিতা আমার নাম রেখেছে মনসা, কিন্তু যেখানেই যাই এই মনসার মনের আশা পূর্ণ হয় না।
কথা
বেশ দাদা গো, তবে এবার আমি এই তোমার সভা পরিত্যাগ করে বইমুখে ফিরে যাচ্ছি।
বলো ভগ্নী। কথা দাঁড়াও ভগ্নী, বড় আশা করে এসেছ, বইমুখ ফিরে গিয়েছো, এ যে আমার ভালো লাগে না। এই কথা যদি প্রভু মহাদেব শ্রবণ করে করণে দূর থেকে মনে করব অভিশাপ, তাই আমি তোমায় বৃথায় যেতে দিতে পারবো না।
দেবে না?
তোমার কাছে কি কিছুক্ষণ সময় রয়েছে ভগিনী?
হ্যাঁ দাদা।
তোমার কাছে যদি শুধুমাত্র ক্ষণকাল সময় থাকে, আমি চেষ্টা করে দেখবো তোমার মনের বাসনা পূর্ণ হয়।
একই সত্যি সত্যি আমার মনের বাসনা পূর্ণ হয়েছে হবে।
সত্যই ভগিনী, তুমি তোমার রত্ন সিংহাসনে গ্রহণ করো, আমি চেষ্টা করে দেখি তোমার মনোবাসনা পূর্ণ করতে পারি কিনা।
বেশ, তাই হবে দাদা।
Hello hello
তাই তো আমি যখন কথা দিয়েছি মনসার মনোবাসনা পূর্ণ আমি করবই।
hello hello hello
তাই এই মুহূর্তে আমি দেবর্ষি নারদের শরণাপন্ন হল, তার দ্বারা আমি কর্ণ পরম সফল করতে চাই।
hello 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 hello.
বলি কোথায় দেবর্ষি?
এ কি দেবরাজ যেন আমায় ডাকাডাকি করে না, আমি বিলম্ব করবো না, শীঘ্রই চলে যাবো সে দেবসভা মাঝে, বিলম্ব নয় প্রয়োজন, তাই এই মুহূর্তে ছুটে ছুটে এই মুহূর্তে আমি নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ।
আয়ুষ্মান ভব।
এ কি প্রভু, অসময়ে আমায় কেন স্মরণ বলো প্রভু?
আমি কেন তোমার শরণাপন্ন জানো?
হ্যাঁ প্রভু, কেন আমায় স্মরণ করেছ?
আমি বড় সংকটে পড়েছি।
সংকট সংকট, এমন কি সংকট?
সিজুয়া হইতে আমার ভগ্নী পদ্মাবতী আগমন, সেই সেই কারণে তোমার শরণাপন্ন।
তাই নাকি প্রভু? তবে আমায় কি করতে হবে?
আমি তাকে কথা দিয়েছি তার নৃত্যগীত শ্রবণ করাতে।
তবে এই মাত্র তো,
এই মুহূর্তে ছুটে যাও আমার পুষ্পরথ নিয়ে ও অনিরুদ্ধের বাসভবনে, সেইখানে গিয়ে বলবে দেবরাজ ইন্দ্র পুনর্বার দেবী সভা গঠিত করেছে, পুনর্বার নৃত্যগীত পরিবেশন করবে কন্যা।
তাই নাকি?
সত্যই
তবে বেশ, আমার বিলম্ব নয় প্রয়োজন, তাই এই মুহূর্তে ছুটে যাব।
দাদা যাও যাও, এই মুহূর্তে সকল দেবগণ এবং ওষারকে নিমন্ত্রণ করে নিয়ে এসো।
তবে বেশ, তবে আমি এই মুহূর্তে ছুটে যাই, তবে আসি।
এসো
নারায়ণ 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 নারায়ণ।
ভগিনী পদ্মা,
দাদা
চলো আমরা নন্দন কাননে বিশ্রাম করি।
বেশ দাদা।
এসো ভগিনী।
একবার প্রেমানন্দে তুলে নাচরে মন কৃষ্ণ নামে, একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ নামে। নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো আমি এসে পড়েছি, তবে দেবগণে আমি তাদেরকে আমি ডেকে দেখি একবার। তাই লক্ষ্মী সরস্বতী গণেশ, তোমরা বিলম্ব করো না, এই মুহূর্তে ছুটে চলো আমার সঙ্গে শ্রী দেব সভা মাঝে,
কোথায় কোথায় যেতে হবে?
শ্রী দেব সভা মাঝে।
কেন
কেন জানো? পুনর্বার নৃত্য গীত হবে শ্রী দেব সভা মাঝে।
দেব সভায় নৃত্য দিতে হবে?
হ্যাঁ,
বেশ, তাই চলো দাদা, এগিয়ে যাও, এগিয়ে যাও, আমি পশ্চাতে আসছি।
তবে তোমরা বিলম্ব করো, তবে বেশ তাই হবে, তবে বিলম্ব করো না, তবে আমি আসি।
বেশ,
নারায়ণ নারায়ণ, তাই ছুটে যায় এই মুহূর্তে আমি। নারায়ণ।
চলো।
রমণা হৃদিভূষণ হৃদয় রতনু স্বামী প্রাণ রমণা হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। অন্তরে বাহিরে চিরকে মাঝে ছিল তার স্বামী। অন্তরে বাহিরে চির মাঝে চিরকে অন্তর স্বামী। প্রাণ রমণা হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
ওগো
বলবে?
আখির নয়ন মনি মন চিন্তা মনি, আখির নয়ন মনি মন চিন্তা মনি,
বেশ সুন্দর।
নয়নে রত্নাবতী স্মৃতি রসারণি রেখা গাইয়ে তুমি রমে রমণ বিধিভূষণ হৃদয় ওগো প্রাণ রমণ বিভূষণ, আমার হৃদয় স্বামী, আজ তোমাকে বিশ্রাম করে দিচ্ছি, এবার তুমি কৃষি তো শয্যা পেতে দিয়েছি,
বলো প্রিয়ে। বেশ প্রিয়ে,
Hello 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 hello
আমি বিশ্রাম করছি।
বিশ্রামে তোমার চরণ সেবা করি।
hello hello. তাই তো এই মুহূর্তে ছুটে যাবো আমি সে উষা নদীর নিকটে, তাই ছুটে যাই। নারায়ণ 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 নারায়ণ। এ কি, তবে এই তো আমি এসে পড়েছি সে উষা নদীর নিকটে। তবে তারাকে একবার আমি ডাক দিয়ে দেখবো তারা কি করে। তবে তারাকে একবার ডাক দিয়ে দেখি আমি। উষা অনিরুদ্ধ, উষা অনিরুদ্ধ।
কে?
প্রিয়ে,
আমাদের কুঠিরের বাইরে কি আমার নাম ধরে চিৎকার করে ডাকছি? এসো না, আমরা কুঠিরের দরজা খুলছি দেখি।
বেশ তাই চলো প্রিয়ে।
উষা অনিরুদ্ধ।
কি দেবর্ষি নারদা প্রণামী তব চরণে।
প্রণাম চরণে
তথাস্তু।
কিসের কারণে এসেছ আমার কুঠিরিতে বলো?
কিসের কারণে এই কুটিরে আসা হয়েছে আমার জানো?
বলো।
তবে শ্রবণ করো, তোমরা কি পুনর্বার যেতে হবে সেই দেব সভা মাঝে নৃত্য করার জন্য এই মুহূর্তে?
সে কি?
একে দেব ঋষি নারদ, আমরা তো এই মুহূর্তে নৃত্যগীত করে এলাম,
হ্যাঁ হ্যাঁ অনিরুদ্ধ, তবে এই মুহূর্তে তোমরা নৃত্য,
আমাদের অঙ্গের পোশাক পরিবর্তন করিনি এখনো।
তবে আমি দেবরাজকে বলেছিলাম, তবে সে মানেনি। তবে আমি বলেছি তোমাদের কাছে তোমরা নিমন্ত্রণ করতে হবে আমায়। তবে কেন জানো নৃত্যগীত হবে?
কেন নৃত্যগীত হবে?
সিজুয়া ধাম থেকে এসেছে সেই নতুন দেবী, তার নাম নাম হচ্ছে মা মনসা।
সেই সিজোয়া থেকে নতুন দেবী এসেছে মা মনসা দেবী, তার জন্য আমাদের পুনরায় যেতে হবে দেবসভায়।
হ্যাঁ হ্যাঁ অনিরুদ্ধ,
তবে উষা,
তবে শোনো দেবর্ষি নারদা, কিছুক্ষণ আগে ওই দেবালয় থেকে নৃত্যগীত করে এসে অঙ্গে বেশভূষণ এখন আমরা বদলাইনি, পুনরায় আমাদেরকে আবারও যেতে হবে।
হ্যাঁ উষা, পুনর্বার যেতে হবে তোমাদের সে দেবসভা মাঝে। বিলম্ব প্রয়োজন নয়, এই মুহূর্তে ছুটে চলো সে দেবসভা মাঝে।
বেশ, তুমি যাও, আমরা তোমার পিছন পিছন আসছি।
বেশ
বেশ, তবে আমি আসি। নারায়ণ নারায়ণ নারায়ণ।
বলি স্বামী গো,
বলো প্রিয়ে।
আজ জানি না আমার অন্তর যে কেমন করছে, তবে আমাদের জীবনে কি কোনো বিপদ আসবে?
না প্রিয়ে, আমাদের জীবনে বিপদ আসবে না প্রিয়ে।
তবে স্বামী গো, আমরা দেবালয়ে যাবার আগে কি করবো জানো?
কি করবে প্রিয়ে?
ওই যে রয়েছে মা চণ্ডী, প্রতিদিন আমরা তার চরণে পুষ্পাঞ্জলি দিই।
হ্যাঁ সত্য বলেছে প্রিয়ে,
চলো না আজকে আমরা সে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেবালয়ে প্রবেশ করব।
তাই হবে প্রিয়ে, তাই হবে। এসো প্রিয়ে, মায়ের আরাধনা করে মাকে সন্তুষ্ট করে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা পুনরায় যাব দেব সবাই।
বেশ।
বস প্রিয়ে।
জাগো দুর্গা, জাগো দশ পরমদায়িনী, অসুর বিনাশিনী, ভব ভয়হারিণী জাগো, তুমি জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ পরমদায়িনী, অসুর বিনাশিনী, ভব ভয়হারিণী জাগো, তুমি জাগো, তুমি জাগো। অসুর বিনাশিনী, ভব ভয়হারিণী জাগো, তুমি জাগো, তুমি জাগো। ওম দেবী দশভুজায় নমঃ, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ, ইয়া দেবী সর্বভূতেষু দুর্গারূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। মা, তুমি ভক্তের ডাকে সাড়া দিয়েছো মা।
এই তো আমাদের ডাকে মা, দেখো না আজ উপস্থিত হয়েছি। তবে মাগো আমাদেরকে আশীর্বাদ করো।
বলো মা। মা, বড় বিপদে পড়ে তোমাকে ডেকেছি মা, এই অধম সন্তানকে তুমি আশীর্বাদ করো মা।
চলো আমরা মায়ের চরণে প্রণাম করি।
তাই হবে। না, একটি প্রিয়ে, আজ আমাদের বইমুখ করে চলে গেল প্রিয়ে, বড় ভয় করে প্রিয়ে।
আমি একে দেখলাম অলক্ষণের চিহ্ন।
না না না,
প্রতিদিন আমরা মাকে পুজো করি, মা আশীর্বাদ দিয়ে যায়। আজ পুষ্পের ছটি উলট পালট হয়ে মাঝে আমাদেরকে আশীর্বাদ না দিয়ে সেই পথে পদাঘাত করে চলে গেল।
অন্ধকারে প্রিয়ে, আমাদের ভাগ্যে কি লিখন লেখা আছে কে জানে।
আমি পূর্বে বলেছিলাম হয়তো আমাদের জীবনে কোনো বিপদ আসবে। মাইকে দেখলাম,
ভয় করো না প্রিয়ে।
আমার জীবন প্রাণ বড় ভয় হচ্ছে স্বামী গো।
হ্যাঁ
হবে জানো, আজ বলতে পারো তুমি কে? কার পুত্র আর আমি কার কন্যা জানো?
জানি প্রিয়ে, জানি, বলো।
বানরাজার কন্যা, নাম রূষাবালী। আমার এই পরিচয় তোমার পরিচয় কি বলো?
আমার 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 পরিচয়, আমি হচ্ছি কামদেবের পুত্র শ্রীকৃষ্ণের নাতি।
হ্যাঁ, শিখে সে বংশীধারী সে প্রভুর তার নাতনি তুমি?
হ্যাঁ
না না, তাহলে আমাদের জীবনে কোনো বিপদ আসবে না, কিসের ভয়?
না,
সে প্রভুর নাতি, চলো।
চলো প্রিয়ে।